এই সেই ক্যানেল, যেখান থেকে পড়লে পরে পুরো একদম মানে নর্দমা যেটাকে বলে সেই রকমই কিন্তু নোংরা, এখানে পুরো আবর্জনা। আর এই ক্যানেলে দেখো এই গেট, এই গেটগুলো কিন্তু আগে হতো হয়তো ওই সাইড থেকে ওঠানো হতো। আর এদিক দিয়ে জল পাস হয়, এদিক দিয়ে সামান্য জল পাস হচ্ছে। গাইজ এত সুন্দর ওয়েদার, কি বলবো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তারই সাথে এই রকম জায়গা অসাধারণ। গাইজ কাকারা ঘাস কাটে নিয়ে যাচ্ছে। কে কাকা, গরুর জন্যে?
হ্যাঁ, গরুর জন্য।
মাছ ধরছে এরা, কিন্তু তাদের ছোটবেলার সব থেকে মূল্যবান সময়, আনন্দের। ঠিক আছে, হাই গাইজ এখন দেখতে পাচ্ছ স্কুটিতে করে বের হয়ে গেছি তিনজনে, তিন মূর্তি। সামনে রয়েছে অভিজিৎ, মিডিলে রয়েছে বিশাল, আর আমি সুকুমার শাহ। গাইজ আজকে চলে এসেছি ইসলামপুরে, আর ইসলামপুরে এই জায়গাটাকে নন্দঝাড় বলে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি তিস্তা ক্যানেল। হ্যাঁ। যে তিস্তা ক্যানেল সাত নাম্বার গেট রয়েছে সেই জায়গাটাতে ঘুরে দেখবো, আর সাথে কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এখানকার ওয়েদার সত্যি অসাধারণ, ঠান্ডা ঠান্ডা মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, অসাধারণ। তো আশা করি আর ভিডিওটা ভালো লাগবে, আর খুব খুব মজা করব গ্রামের এই সমস্ত জায়গাতে। এদিকে মাছ ধরছে, মাছ উঠছে তোদের ভাইরা, দেখো সব মাছ ধরছে। হাই, এই যে দেখো, হাই হাই গাইস, দেখবো কত মাছ ধরছে এখানটায়। মাছ কোথায় তোরা, মাছ কোথায় উঠাইছিস? এই যে ওয়াও গাইস, এখানে কি আছে? পুঁটি আর কি আছে, কই আছে না, শিঙি। ওয়াও গাইস দেখতে পাচ্ছ লোকাল মাছ, পুঁটি, শিঙি, কই, এই ধরনের মাছগুলো কিন্তু উঠছে। এখানে সবাই মাছ ধরতে আসে না?
হ্যাঁ, কিছু না।
ও এটা পাট কাঠি দিয়ে বানাইছে গাইস, দেখতে পাচ্ছ পাট কাঠি, আর তার মধ্যে সুতা বেঁধে দিচ্ছে। ছোটবেলায় খুব খুব মজা করতাম আমি, বাড়িতে বকা খাতাম মাছ ধরার জন্য। ময়দা দিচ্ছে, ময়দার টোপ, এই যে
ও তাহলে দেখ
খালে পরে ওঠানোর চেষ্টা করবো। গাইস খাচ্ছে কিন্তু উঠাতে পারছি না,
উঠাও, উঠাতে পারো না।
আমার দ্বারা মাছ ধরা হচ্ছে না, আমি হয়তো ভুলে গেছি, আগে খুব খুব ধরতাম। দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে খুব সুন্দর কিন্তু জায়গাটা, গাছ আছে, জাল দিয়ে ওই জায়গাটা খুব সুন্দর। এগুলো নদীর আশেপাশে লাগায়, নালের এই সমস্ত জায়গায় মাছ ফাছ হয়। তো খুব বেশি ভালো লাগলো যে এইরকম ভাবে এখনো অনেকে কিন্তু এই ছোটবেলায় দেখতে পাচ্ছ এরা যে মাছ ধরছে, এরা কিন্তু তাদের ছোটবেলার সব থেকে মূল্যবান সময়, আনন্দের। ঠিক আছে, হাই গাইস, সকলের সঙ্গে ভালো লাগলো। ঠিক আছে, আর আমরা স্কুটিতে করে বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি, তো এই জায়গাগুলো কিন্তু ঘুরে দেখবো। এই গ্রামটাকে কি বলে?
নন্দঝাড়।
নন্দঝাড়। গাইজ নন্দঝাড় থেকে যারা দেখছে অবশ্যই কমেন্ট করো। চলে এলাম নন্দঝাড় যে বাজার বলে সেই মার্কেট, দেখতে পাচ্ছ এই রাস্তার দুধার ধরে সমস্ত দোকান। আর এই দোকান এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, এখানে রেস্ট নিয়ে চলে যাব এখানকার লোকাল যে চা পাতা বাগান রয়েছে সেই চা পাতা বাগান ঘুরে দেখবো, যেহেতু ইসলামপুরের আশেপাশে প্রচুর চা পাতা বাগান হয়। গাইজ এখানে এই দাদা পানের খুব বিখ্যাত নাম করা, আর দাদার নাম মানিক দা। হাই করে দাও। হাই।
নন্দঝাড় আদিবাসী তপশিলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এই সেই নন্দঝাড় হাই স্কুল দেখতে পাচ্ছ এইটাই। আর যারা নন্দঝাড় হাই স্কুল আশেপাশে রয়েছে বা এই স্কুলে কারা কারা পড়ো অবশ্যই কমেন্ট করো। ওয়াও গাইস, ফাইনালি চলে এলাম সেই চা পাতা বাগান, দেখতে পাচ্ছ? ওয়াও, ও অসাধারণ লাগছে গাইজ, এত সুন্দর ওয়েদার কি বলবো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তারই সাথে এই রকম জায়গা অসাধারণ। গাইজ এই সেই চা পাতার যে ফ্যাক্টরি তারই গেট, কুমারিকা প্রজেক্ট এইরকম একটা কিছু লেখা ছিল, আমি সেরকমভাবে পড়তে পারিনি। এই রাস্তাটা যাচ্ছে এই দিক দিয়ে, কিন্তু ওই দিকে দেখো আরো বড় বড় বাগান রয়েছে ওই সাইডে, ওই দিকটাতে যাব। চলে এলাম সেই চা পাতা বাগানে, একদম চারিদিকে শুধু বাগান আর বাগান দেখতে পাচ্ছ, এইদিকেও এই সাইডগুলোতে। এই জায়গাটা খুব বেশি ভালো লাগছে। এই দিকে ধান চাষ আর এই দিকে দেখো চা পাতা, খুব সুন্দর জায়গা। গাইজ এখানে দেখো ছোট ছোট এই শুয়োর, এই দেখো গাইজ কাকারা ঘাস কাটে নিয়ে যাচ্ছে। কে কাকা, গরুর জন্যে?
হ্যাঁ, গরুর জন্য আর কি।
গাইজ ঘাস কাটে নিয়ে আসছে। টাটা। এখানে কি বিক্রি হচ্ছে এগুলা দাদা?
হ্যাঁ, নারিয়েল মিঠাই।
কি এগুলা? নারিয়েল মিঠাই। কিতনে করকে? বিশ টাকা শ। খাবে নাকি?
না।
গাইজ নারিয়েল মিঠাই বিক্রি হচ্ছে গ্রামের ওই ঠেলা গাড়ির মধ্যে, বিশ টাকা করে শ। আর একবার এই সমস্ত জায়গায় যারা আসবে শহর থেকে, কলকাতা বলো বা আরও বড় শহর থেকে বা আরও আরও বড় জায়গা থেকে, দূর থেকে, তারা কিন্তু খুব খুব মজা পাবে এই জায়গাগুলোতে। ঘুরতে ঘুরতে সেই রাস্তার দিকে চলে এলাম। এই সেই ক্যানেল, আর এই ক্যানেলে কিন্তু ঘুরতে এসেছি, তিস্তা ক্যানেল সাত নাম্বার গেট। ওয়াও, বহু পুরাতন, সমস্ত কিছু একদম পুরো জ্যাম হয়ে গেছে। এই দিক দিয়ে কিন্তু জল টল পাস হয়, আর দেখতে পাচ্ছ কি অবস্থা। তো ওই যে প্লেন যাচ্ছে, ক্যামেরায় হয়তো কতটা আসছে জানি না। ক্যানেলের এই সাইডটা তোমাদেরকে দেখায়। এই জায়গাটা কিন্তু ফটোশ্যুট করার জন্যে মানে কি বলবো সেরা জায়গা। গাইজ এখান থেকে পড়লে পরে পুরো একদম মানে নর্দমা যেটাকে বলে সেই রকমই কিন্তু নোংরা, এখানে পুরো আবর্জনা। আর এই ক্যানেলে দেখো এই গেট, এই গেটগুলো কিন্তু আগে হতো হয়তো ওই সাইড থেকে ওঠানো হতো। আর এদিক দিয়ে জল পাস হয়, এদিক দিয়ে সামান্য জল পাস হচ্ছে। আর এই হচ্ছে ক্যানেল। হ্যাঁ, যারা ইসলামপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। ইসলামপুরে এসেছি আমি, চেষ্টা করবো আগামীতে আরও ভিডিও আনার। আর বিশাল ভাইয়ের সঙ্গে এদিক ওদিক সমস্ত জায়গা ঘুরে দেখবো।